এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে? জানি ভালো লাগছে।
ছ্যা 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 ছ্যা, লজ্জা শরমে মাথা গিলে খেয়েছে।
ঠিকই বলছো, এমন অসভ্য মেয়ে আমি জীবনেও দেখি নাই।
হ্যাঁ, সমাজটা পুরো নষ্ট কইরা দিতেছে। এইভাবে ওকে এই পাড়ায় রাখা যাবে না, চলো ওদের বাড়িতে গিয়ে বলে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো। শান্তিদি, কি গো শান্তিদি, কই গেলে? বাইরে আসো।
কি হয়েছে এটা কি এভাবে চেঁচাচ্ছ কেন? এটা আমার বাড়ি, মাছ বাজার না। আমাদের দেখে কি তোমার মাছ বাজার মনে হচ্ছে নাকি? না, দস্যুরানী ফুলন দেবীদের বাজার মনে হচ্ছে।
কি বললা?
কিছু না, বলো কি বলতে এসেছো দল বেঁধে?
তোমার মেয়ের জ্বালাতে পাড়ায় টেকা যাচ্ছে না।
আমার মেয়ের জ্বালায় মানে? আমার মেয়ে কি অগ্নিপিণ্ড নাকি তোমরা জ্বলে যাচ্ছ? তোমার মেয়ে অগ্নিপিণ্ড না, অসভ্যের পিণ্ড। কি বললে?
ঠিকই তো বলছে।
ঠিকই তো বলেছে। সাহস থাকলে আরেকবার বলে দেখ দেখি, জিভ ছিঁড়ে যদি আমার বরের গলা টাই না বেঁধেছি আমার নামও শান্তি না। আমি তো টাই পড়ি না। হ্যাঁ? এই তুমি ঘরে যাবে?
ইস, আমাদের জিভ ছিড়বে, এই পাড়ার থেকে তোমাদের ছিঁড়তে এসেছি আমরা।
তোমার মেয়ে যা কাণ্ড কারখানা শুরু করেছে।
হ্যাঁ, যেমন মা তার তেমন মেয়ে। মা যেমন আমাদের স্বামীর দিকে কুনজর দিয়ে বেড়ায়।
যে না আমার স্বামীর ছিঁড়ি দাঁড় কাকের মতো দেখতে, তার উপর আবার কাজু বাদামের মতো দাঁত। আরেকজনের দাঁত তো কোদাল, আচারি লাগিয়ে দিলেই মাটি খোঁড়া যাবে। আরেকজন তো করম কুড়িয়া, তাদের দিকে নাকি আমি কু নজর দেব আমার সালমান খানের মতন বর থাকতে। কি বললে? আমি সালমান খান? হুম? এই তুমি আবার এসেছো কেন? ঘরে যাও, তোমার দিকে আবার এরা কু নজর দিয়ে দেবে। যাও তো ঘরে যাও। হ্যাঁ বউ, যাচ্ছি যাচ্ছি। কি নিয়ে যেন কথা হচ্ছিল?
থু, তোমার মেয়ে।
হ্যাঁ তো কি করেছেটা কি আমার মেয়ে? তোমার মেয়ে রোজ ছেলেদের সাথে ভিডিও কল করতে করতে রাস্তা দিয়ে যায়।
হ্যাঁ, প্রেমে এত মগ্ন থাকে যে ভিডিও কল করতে করতে কারোর সাথে ধাক্কা লেগে গেলেও টের পায় না। তুমি হাসছো যে?
হাসবো না, আগে তো ভাবতাম তোমরা মূর্খ হাবা গোবা, এখন তো তার জলজ্যান্ত প্রমাণও পেয়ে গেলাম। মানে কি বলতে চাইছো তুমি? আমার মেয়ে ভিডিও কল করতে করতে যায় না, আমার মেয়ে ব্লগার, তাই ব্লগ করতে করতে যায়।
হ্যাঁ বলো।
ওটা ব্লগ না, ওটা ব্লগ।
ব্লগ?
হ্যাঁ ব্লগ। তা দল বেঁধে যখন সবাই এসেই গেছো তখন আমার মেয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লিঙ্ক আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবনি। যাই হোক, এখন যাও তো যে যার বাড়ি যাও, না হলে আমার মেয়ে এসে তোমাদের এই কাণ্ড কীর্তি ব্লগে ছেড়ে দেবে, আর ক্যাপশন হবে পাড়ার সিসিটিভি কাকিমা।
এই চলো চলো।
হ্যাঁ চলো চলো।